আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। সো বন্ধুরা, আজকে একটি চমৎকার অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব যেটা খুবই চমৎকার। I believe আপনাদের এটা মোটামুটি অনেক পছন্দ হবে। সো যাই হোক, আমার খুবই ভালো লেগেছে, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যেটা হচ্ছে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করে নেবেন start, S T A R T. এটা দেখেন দশ মিলিয়ন ডাউনলোড। খুবই চমৎকার একটা অ্যাপস, খুবই চমৎকার, যেটা আপনার ব্যাকগ্রাউন্ডে লাইক লক স্ক্রিনের মধ্যে আপনি অনেক কিছু অ্যাক্সেস করতে পারবেন খুবই সহজে। সো চলুন এটা আমরা ইনস্টল করে নেব। So sixteen point nine nine মেগাবাইটের একটি অ্যাপস, এত বেশি বড় কিছু না। সো ইনস্টল হয়ে যাচ্ছে। এবার আমরা দেখাবো যে এটা লক স্ক্রিনে কত চমৎকারভাবে কাজ করে। সো ইনস্টল করার পর ওপেন করবেন। সো ওপেন করার পর new to start, click a quick tour. আচ্ছা ঠিক আছে, এটা আমরা কুইক ট্যুর নিয়ে নিলাম, ওকে করলাম। ওকে, এবার tap and hold the ring to view option. ঠিক আছে, এখানে ইন্ট্রো করাচ্ছে। সো আমরা নেক্সটে যাব, আবার নেক্সটে যাব, আবার নেক্সটে যাব, তারপর let start করব। Let start করার পর অ্যালাউ, অ্যালাউ, অ্যাগেইন অ্যালাউ, যেটা আপনাকে অ্যালাউ করতে বলবে সেগুলি আপনি অ্যালাউ করে দেবেন। তারপর এটা কাজ করতে শুরু করবে। সো এটা আমি স্কিপ করে দিলাম। দেন এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হোম স্ক্রিনটা কেমন হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি আমাদের মোবাইল এখন লক অবস্থায় আছে, আমাদের মোবাইলে কোনো অ্যাক্সেস নেই। আমরা আমরা সাধারণত মোবাইল ইউজ করার পর যেটা লক হয়ে যায়, লক, এটা হচ্ছে লক অবস্থানে। সো আমরা একবার মোবাইলটাকে দেখে নিব যে এটা কিভাবে কাজ করে। সো লক স্ক্রিনটা যখন আপনি পাওয়ার আপ করবেন, পাওয়ার আপ করার পর সো আপনার এভাবে পাওয়ার আপ হবে, কিন্তু আসলেই কিন্তু আপনার মোবাইলটি এখন লক স্ক্রিনের অবস্থায় আছে। এখন লক স্ক্রিনকে যদি আপনি এই যে মাঝখানে এটার অ্যানিমেশনগুলি খুবই সুন্দর। এখন যদি আপনি এইটাকে এখানে ট্যাপ করে রাখেন, হোল্ড করে রাখেন, আপনি দেখেন যদি এখানে আপনি ক্যামেরা অপশনে যান তাহলে আপনার গ্যালারি ট্যালারি সব কিছু আপনি অ্যাক্সেস করতে পারছেন। দেন আপনি যদি এখানে কলিং অপশনে যান, আপনার লাস্ট কলার যারা তাদেরকে শো করবে। আপনি ডিরেক্ট এখান থেকে ড্রাগ করে যেখানে নিয়ে আপনি ছেড়ে দিবেন সেখান থেকে আপনি ডিরেক্ট কল করতে পারবেন। নেক্সট হচ্ছে আপনি যদি আবার ট্যাপ করে এখানে মেসেজ অপশনে যান, আপনি imo, WhatsApp, message, hang out যত ধরনের মেসেজিং অপশন আছে সব কিছুতে ডিরেক্ট যেতে পারবেন। তারপর ফেভারিটে যান, ফেভারিটে গেলে আপনি ইউটিউব, স্কাইপ অ্যাক্সেস করতে পারছেন। আবার প্লাসে গিয়ে আপনি অ্যাড টু ফেভারিট অন্য কোনো অ্যাপও আপনার পছন্দ মতো অ্যাপ করতে পারছেন। এবং সর্বশেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে আনলক করে দিলে আপনার মোবাইলটা আনলক হয়ে গেছে। এবার আপনি হোম স্ক্রিন অ্যাক্সেস মানে মেইন মোবাইলের ইন্টারফেসটা পাচ্ছেন। সো এখন যদি আমরা আবার এটাকে আনলক করে দেই, সাপোজ এটাকে আমরা আবার আনলক করে দিলাম, তারপর আবার হোম বাটন ক্লিক করলে এটা যখন এখনও কিন্তু আনলক হয়নি, জাস্ট পাওয়ার আপটা করলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি আপনি নোটিফিকেশান থেকে শুরু করে সার্চ থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে তারপর বিভিন্ন অ্যাপস, যে প্রত্যেকটি অ্যাপসই আপনি এখান থেকে স্ট্রেট আপনি অ্যাক্সেস করতে পারছেন। এখন এখানকার অনেকগুলি সেটিংস আছে, আরও সুন্দর সুন্দর সেটিংস আছে, যেগুলি আপনারা সেটিংসে গিয়ে সেটিংসটা করে নিতে পারবেন। সো I believe এই অ্যাপসটির মাধ্যমে আপনারা মোটামুটি লক স্ক্রিনের মাঝে আপনারা যে চমৎকার মানে অ্যাক্সেসগুলি পাচ্ছেন, এটা আপনাদের খুবই উপকারে আসবে। সো আজকে তাহলে এই পর্যন্তই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।